এক বক্তা তিনি আলোচনা করছেন, আয়াত পড়ছেন, আর অন্য দুই চারজন মুরব্বী দাড়ি পাকা তাকে এসে চুমো করছেন,
বলে অফি আনফুসিকুম, তার কারণ তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মত, তোরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চুমো খাচ্ছেন। চুমোর ধরনটা এত নিকৃষ্ট আর নিঘৃত ছিল যা ইসলামী শরিয়াতে কখনো বৈধ না। আমরা আশ্চর্য হয়ে যাই, বক্তা যখন তেলাওয়াত করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধুর বাণী, যেই বাণী শোনার পর মানুষ থরথর করে কেঁপেছে, যেই মানুষ বাণী শোনার জন্য আবু জাহেল, উতবা, সাহেবা পর্যন্ত বসেছিল। অল কোরআনিল হাকিম, চমৎকার বিজ্ঞানময় কোরআন, যার তেলাওয়াত শুনলে হৃদয়টা জড়িয়ে যায়। কারি আব্দুর রহমান আস-সুদাইসি তেলাওয়াত করেন, পাগল হয়ে যেতে হয়। আমাদের বাংলাদেশে কারি সাইদুল ইসলাম আসাদ তেলাওয়াত করেন, পাগল হয়ে যেতে হয়। এমন তেলাওয়াত, মধুর তেলাওয়াত যখন করছেন, আমরা আশ্চর্য হয়েছি। আগে দেখেছি ওয়াজ করার ভিতরে লাফ দিয়ে লাফ দিয়ে এক একজন গিয়ে ওই হুজুরের বক্তার মুখের উপরে চুমা দিত, আর এইটা তো একটা একদম নিগৃহীত চুমো দেখলাম, ঠোঁটটা জোর করে ধরে নিয়ে লিপকিস করতেছে। আর এটা থেকে একটা জাতি কি শিক্ষা গ্রহণ করবে? যারা আমার ধর্মকে নিয়ে সমালোচনা করে তারা এটা দেখে কি বলবে? আমার ধর্ম কি এত ছোট? আমার ধর্ম কি এত সংকীর্ণ? আমার ধর্ম কি এমন নোংরা মানসিকতার? আপনারা আলেম হয়ে কোনো বাধাই দিচ্ছেন না, আবার চুপচাপ করে সে তেলাওয়াত চালিয়ে যাচ্ছে, একটা বার নিষেধ করছে না। আমি তো আশ্চর্য হয়ে যাই যারা এমন কাজ করছে, এরা কিন্তু পরিকল্পিত করছে। আপনি বলবেন যে না, অনিচ্ছাকৃত, পরিকল্পিত করতেছে। এরা এত বড় নোংরা, এরা এত বড় কুলাঙ্গারে পরিণত হয়েছে। তারা চুমো খাইতে হবে কেন? চুমো খাওয়ার বিধান কোথায় আছে যে তেলাওয়াত করলে দৌড়ে গিয়ে চুমো খাইলে আল্লাহ তাআলা সওয়াব আরো 10 গুণ বাড়িয়ে দেবে? এমন কোনো বিধান আমরা আজ পর্যন্ত পেয়েছি? কোনোদিন পাইনি। তাহলে চুমো জোর করে খাইতে হবে, চুমো খাওয়ার চেষ্টা করতে হবে। আবার বক্তা সে লাফাবে, যারা আছেন তারা লাফাবে। এত লাফালাফি, এটা শরীয়তের কেমন স্টাইল জানি না। আরেক জায়গায় দেখলাম যে জিকির করতেছে আর লাফাইতেছে, অথচ জিকির হচ্ছে স্রষ্টাকে স্মরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। তুমি যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। এই স্মরণ হলো জিকির, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, আল্লাহু আকবার, আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা ঘোষণা করা। এখন সেটা না করে পরিকল্পিতভাবে যে বারবার বারবার এমন কাজ আমার দেশে চলতেই আছে চলতেই আছে, এটা ঠেকাবে কে? কেন আপনি লাফাবেন? কয় এসকে লাফাই। এসকেই যদি লাফান তাহলে আপনার একটু একটা সুই টুই দিয়ে খোঁচা দিয়ে টেস্ট করা দরকার যে আপনি এসকে লাফান না আসলেই লাফান। এই চুমোর দেওয়ার যে সংস্কৃতি শুরু হয়েছে, যারা করছেন স্পষ্ট ভাষায় বলতে চাই, এমন নোংরা কাজ এখনই আপনাদের বন্ধ করতে হবে। এই কাজ আর করা যাবে না। ইসলামে কখনো এগুলোর কোনো বৈধতা দেয় না, বরং এটা হারাম কাজ, নোংরা কাজ। ইসলামী শরিয়াতে যাদের দাড়ি উঠেছে এমন প্রকৃতির ছেলের সাথে ছেলের মেলামেশাও ইসলামী শরিয়াতে কঠিনভাবে নিষেধ করেছে। আর এই চুমো খাওয়াকে এটা তো সমকামিতাকে প্রমোট করা। ইসলামী শরিয়াতে এমন নিগৃহীত কার্যক্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, কোনোভাবেই এ জাতীয় অপরাধ আমাদের করা যাবে না। আল্লাহ আমাদের সমস্ত কিছু দিন ইসলামের উপর অটুট থাকার তৌফিক দান করুক, আমিন।